মাশাআল্লাহ,
হ্যালো,
আস্তে আস্তে এই যে মাছ, আলহামদুলিল্লাহ প্রায় 8-9 কেজি ওজন হবে।
ছবি তোলো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
চিল্লালো না লাল নুকালা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিকেলের এই সময় আজকে আবার চলে আসলাম ওই যে ওই আঙ্কেল মাছ ধরা দেখতে। যেহেতু কালকে উনি প্রায় 3 কেজি এবং 4 কেজি ওজনের দুইটা মাছ পাইছিল, তো আজকেও আসলাম দেখার জন্য। তো দেখি কি অবস্থা, মাছ পাওয়া গেছে কিনা। 8 কেজি ওজনের একটা মাছ পাইছি, ইনশাল্লাহ দেখাবো মাছটা। 3টার দিকে পাইছে, আমি আসার কিছুক্ষণ আগে।
তো আপনারা যে ব্যাগ দাম বলছে 8.5।
বাজিছে
না, মাছ বাঁধেনি,
ছোট মাছ তো
মাছ বাঁধেনি।
মানে স্রোতে নিয়ে যাচ্ছে, মানে এত বড় যে ভাড়া দেওয়া আছে তারপরে স্রোতে এখান থেকে নিয়ে যাচ্ছে।
কত স্রোতে না মাছটা খেয়াল করেননি সে, কিন্তু বাউস হলে তো ইয়া হয়,
এটা মাছ না, মাছ হলে
বহুত মাছ এখানে, ছোট মাছ আছে।
সুত হইলে ইয়া করবে, কিন্তু ইয়া করবে না। এই বসেটা টান দিয়েছে, কিন্তু ওরা টান দেওয়ার তো টলকা পানি দেখি তো ওই কালার নিচে টান দেয় এই কাহিনী, কিন্তু
মাছ হলে সুতা বের করে নিয়ে দৌড় দিবে।
মাছ হিট হয়ে গেলে দৌড় দিবে।
কালার উপর দিয়ে টান দিলে যতই বসি টান লাগবে না ওই কাহিনী।
হিট হও না মেলা এরকম হয় যে হিট হয় না, যদি হিট হয়ে যায় তাহলে সুতা বের করলে দৌড় দিবে, কিন্তু হিট না হলে তো আর দৌড় দিবে না।
আচ্ছা আচ্ছা,
অনেকটা দেখি খেচ মেরে হিট করা লাগে, আর কিছু আপনার অটো হিট হয়ে যায়।
অটো হিট হয়ে যায় না?
হ্যাঁ, অটো হিট হয়ে যায় মাছ কাটে কম।
তো অটো হিটই বেশি হয়।
অটোই বেশি হয়।
অটো হিটে মাছ কাটবে কমে তো ওই তো গোটা ঢুকিলে
অটো হিট যখন মাছ হয় মানে হিট হওয়ার পরেই টান দেয়।
আচ্ছা আচ্ছা,
এই যে এই বড়শিটা যে টান দিল, এই টোপের নিচে টান পড়ি, আগা না, আগা তো ঘোরা থাকে, এখানে টান পড়ি।
ওনারা অভিজ্ঞ মানের একটা শিকারী। এখানেও আজকে প্রায় 8-9 কেজি ওজনের একটা কালীবস পাইছে। তো আশা করি দেখে ভালো লাগছে আপনাদের।
মাছ মারলে বেড়ে দেখেন এই পাটি, বুঝছেন কাকা?
হ্যাঁ,
মামু
ধামিরা রাজীব বলতে গেলে তো ওই ডিসির মোড়ে বাড়ি।
মেম্বারের বেটা, ওর বাপ মরে গেছে। আমার কাছে বহুত নাম্বার আছে, মনে হয় নাম্বার গুলি
বড় রে,
দুইটা না?
আরে চাচার কাছ মাছ না নিতে পারলে কেউ পারবে না,
দুইটি মাছ।
আলহামদুলিল্লাহ,
বাকি লাভ নেই।
আর আমার কাছে না পারলে কেউ পারবে?
পারবে
আসে তো লোক।
মনে ওই কাগজ লিখে বেটা,
মাছ ছটপট ছটপট করছে,
আপনাকে ফেসবুকে লাইভ ছাড়া
মাছ কি হচ্ছে?
ছটপট ছটপট।
দরকার চাচা, আপনার বেটা
মনে কাগজ লিখে।
আলহামদুলিল্লাহ কাকা উনি আজকে প্রায় 8 কেজি ওজনের একটা কালীবাউস। আর একটু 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 উপরে ওঠান ভাই, 8 কেজি ওজনের। আর পাশে মনে হয় একটা 1 কেজি ওজনের আছে নাকি?
এত নিচে নামি থাকা চিল্লালো না লাল নুকালা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড় সাইজ মাছটার, অনেক বড় সাইজ।
আসলে।
আর এর নিচে একটা আছে, ওইটা হচ্ছে যে প্রায় 1-1.5 কেজি ওজন হবে। মাশাআল্লাহ।
হ্যালো।